আজকে রান্না করব সোনালী মুরগি। আমি যেভাবে রান্না করব সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Kitchen. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, 2 টুকরো দারুচিনি দিয়ে আমি এখন দিয়ে দিব লবঙ্গ 4টা, দিয়ে দিব গোলমরিচ 10-12টা। এখন দিয়ে দিব এলাচ। এখানে আমি 3টে সাদা এলাচ নিয়েছি, একটা কালো এলাচ আমি একটু থেতো করে দিয়ে দিলাম যাতে সেন্টটা ভালো আসে। সবগুলা গরম মশলা দিয়ে আমি একটু গরম তেলে কিছুক্ষণ ভেজে নিলাম নেড়ে ছেড়ে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব নেড়ে ছেড়ে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে দিব এখন টমেটো পেস্ট। দিয়ে আমি আরও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। সবগুলা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, আমি 1.5 চা চামচ দিব মরিচ গুঁড়ো। একটু ঝাল ঝাল করে রান্না করব। দিয়ে দিলাম হালকা ভাজা জিরে গুঁড়ো 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো 1 চা চামচের একটু কম হবে। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1.5 চা চামচ দিয়েছি আমি ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলা মশলা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব মিডিয়াম আছে। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেব। এদিকে আমি একটা ভুল করে ফেলেছি, আমি প্রথমে আদা রসুন পেস্ট দিতে ভুলে গিয়েছি। এখন আমি 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, কোনো সমস্যা নেই। মশলাটা কষানোর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। এখানে আমি 1 কেজিরও বেশি হবে একটা মুরগি নিয়েছি। মুরগিটা আমি কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম। আমার কিন্তু মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। যেহেতু আমি আদা রসুন পেস্টটা লাস্টের দিকে দিয়েছি সেজন্য আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন মুরগির মাংসগুলো আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে এখন ঢাকা দিয়ে কষিয়ে নেব। এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আলু। আমার বাচ্চারা আলু বেশি পছন্দ করে, সেজন্য সব মাংসের মধ্যে আমার আলুটা দিতে হয়। তো এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম ঢাকা দিয়ে।
এখন আমি কিছু ফুটান্ত গরম পানি দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা যারা আমার নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। তো আমার রান্নাটা হয়ে আসছে। আমি জোল রাখবো না, সেজন্য আমি জোলগুলো শুকিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তো আমার সোনালী মুরগির রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। এই যে রান্নাটা কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।